আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সাহু সেজদার নিয়ম সম্পর্কে। চলুন আমরা জেনে নিই সাহু সেজদা কি। ইসলামী শরীয়তের পরিভাষায় সাহু সেজদা বলা হয় কোনো কারণে ত্রুটিযুক্ত হয়ে পড়া নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ে শুধু ডান পাশে সালাম ফিরিয়ে দুটি অতিরিক্ত সেজদা করাকে। সাহু সেজদার পর আবার তাশাহুদ পড়ে দুরুদ এবং দোয়ায়ে মাসুরা পড়ে ডান এবং বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হয়। সাহু সেজদার মাধ্যমে এই ভুলগুলোর প্রতিবিধান হয় এবং নামাজ বিশুদ্ধ হয়ে যায়। সাহু সেজদার নিয়ম: যে নামাজে সাহু সেজদা ওয়াজিব হওয়ার মতো কোনো ভুল ত্রুটি হয়েছে, ওই নামাজের শেষ বৈঠকে তাশাহুদ পড়ার পর শুধু ডান দিকে সালাম ফিরাবেন, তারপর বসা অবস্থা থেকেই তাকবীর বলে সেজদায় চলে যাবেন। নামাজের অন্যান্য সেজদার মতোই তাসবিহ পাঠ করে সিজদা সম্পূর্ণ করবেন এবং তাকবীর বলে সেজদা থেকে উঠে বসবেন। তারপর বসা থেকে আবার তাকবীর বলে সেজদায় যাবেন এবং সেজদা সম্পূর্ণ করে তাকবীর বলে উঠে বসবেন। তারপর তাশাহুদ, দুরুদ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন। আব্দুল্লাহ ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জোহরের নামাজে দুই রাকাতের পর বৈঠক না করে দাঁড়িয়ে গেলেন। নামাজ শেষ হয়ে গেলে তিনি দুটি সেজদা করলেন, তারপর সালাম ফেরালেন। সহিহ বুখারী শরীফ। নামাজে এসব ভুল হলে সাহু সেজদা দিতে হয়। নামাজে মৌলিকভাবে পাঁচ ধরনের ভুল হলে সাহু সেজদা দিতে হয়। সেগুলো হলো: এক, ওয়াজিব ছুটে যাওয়া। নামাজে কোনো ওয়াজিব ছুটে গেলে সাহু সেজদা করতে হয়। যেমন নামাজে দুই রাকাতের পর বসে তাশাহুদ পড়া ওয়াজিব। কেউ যদি ভুল করে দুই রাকাতের পর না বসে তাহলে সাহু সেজদা দিতে হবে। দুই, ফরজ দুইবার আদায় করা। কোনো ফরজ দুইবার আদায় করলে সাহু সেজদা দিতে হয়। যেমন নামাজে প্রতি রুকুতে একবার রুকু এবং দুইবার সেজদা করতে হয়। কেউ ভুল করে দুইবার রুকু করলে বা তিনবার সেজদা করলে সাহু সেজদা দিতে হবে। চার, কোনো ওয়াজিব পরিবর্তন করা, অর্থাৎ নামাজে কোনো ওয়াজিব পরিবর্তন করলে সাহু সেজদা দিতে হয়। যেমন জোহর এবং আসরের নামাজ কেরাত আস্তে পড়া ওয়াজিব। কেউ যদি এই দুই ওয়াক্তের নামাজে কেরাত জোরে পড়ে তাহলে সাহু সেজদা দিতে হয়। পাঁচ, ফরজ বা ওয়াজিব আদায় দেরি করা। কোনো ফরজ বা ওয়াজিব আদায় নির্দিষ্ট সময়ের চেয়ে দেরি হলে সাহু সেজদা দিতে হয়। যেমন নামাজের তৃতীয় রাকাতের সেজদার পর কিয়াম করা বা দাঁড়ানো ওয়াজিব। কেউ যদি তৃতীয় রাকাতের সেজদার পর বসে থাকে এবং তিন তাসবিহ পড়তে যতটুকু সময় লাগে এর বেশি পরিমাণ সময় বসে থাকে তাহলে কিয়াম করতে দেরি হওয়ার কারণে সাহু সেজদা দিতে হবে।
নামাজে এই ভুলগুলো হয়ে গেলে নামাজে যদি সাহু সেজদা দেয় তাহলে এর মাধ্যমে এই ভুলগুলোর প্রতিবিধান হয় এবং নামাজ বিশুদ্ধ হয়ে যায়। সাহু সেজদা আদায় না করলে ত্রুটিযুক্ত নামাজটি আবার পড়ে নেওয়াই হলো ওয়াজিব। ইচ্ছাকৃতভাবে নামাজের কোনো ওয়াজিব আমল ছেড়ে দিলে বা এসব ত্রুটি করলে সাহু সেজদার মাধ্যমে নামাজ শুদ্ধ হবে না, বরং এজন্য গুনাহগার হতে হবে এবং এই নামাজ পুনরায় আদায় করে নেওয়াই ওয়াজিব হবে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।